আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Mehedi Hasan, Barishal car driving training centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে রেকর্ডিংয়ে আসার একটাই উদ্দেশ্য যে আজকে মানে আজকে প্রাকৃতিক যে আসলে সমস্যা, এর মোকাবেলা করতেছি আমরা এবং আমরা আমাদের প্রশিক্ষণটা আমরা চালিয়ে যাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, যে লঞ্চে সোয়া দশটা লঞ্চ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এইটা আসলে আপনাদের দর্শকদের দেখানোর উদ্দেশ্যেই আসলে আজকে এই ভিডিওতে আসা। তো এখন বাজে হচ্ছে দশটা চুয়ান্ন মিনিট। আমাদের সাথে আছে আমার অন্যান্য আরো স্টুডেন্ট আছে, আমরা গাড়িতে অবস্থান করতেছি। আমাদের আমরা এখন আমাদের লোকেশন হচ্ছে দক্ষিণ হরিয়াফুলি টিয়াখালী রোড। তো এখানে আমরা আসছি, এখানে একটা এই রোডটা খুবই সুন্দর একটা রোড, তো প্রশিক্ষণের একটা ভালো একটা প্লেস প্লেস আছে। তো আমরা এই রোডটায় আসলে ভালোভাবে প্রশিক্ষণে নেই, তারপর হচ্ছে আমরা মেইন রাস্তায় যাই এবং এর কাছাকাছি হাইওয়ে আছে, আমরা হাইওয়েতে চালাই। তো আজকে আমাদের সম্পর্কে একটু ভিডিওটা আপনাদের জানানোর উদ্দেশ্যেই আসলে এই রেকর্ডিংয়ে আসা। তো আমার আমার সাথে আছে, এ চার দিন হয়েছে ভর্তি হয়েছে, নাম হচ্ছে, আপনার পরিচয়টা দিন।
জি, আমার নাম মোহাম্মদ সবুজ। আমি আজকে দিন চার দিন ক্লাস কমপ্লিট আমার। ওস্তাদ খুব ভালো শেখায় এবং আমি চার দিনে অনেকটা আমার হাত ক্লিয়ার এসে পড়ছে এবং গিয়ার অ্যাক্সেলেটর আর হচ্ছে ক্লাস মেনটেন হয়ে গেছে প্রায়। তো ইনশাল্লাহ আমার সম্পূর্ণ ক্লাস হওয়ার আগেই আমি ওই আশা করি আমি শিখতে পারবো সব সব কিছু।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর এখানে আমার আছে এই আমার এক ভাই, নাম হচ্ছে রিয়াজ, ঠিক আছে। তোমার সম্পর্কে কিছু বলো, তুমি আসলে আমার সাথে মিশে এবং এই Barishal car driving training centre থেকে আসলে তোমার মতামত সম্পর্কে একটু জানতে চাই, বলো না।
আমি শিখছি আজকে ষোলো দিন মেহেদি ভাইয়ের কাছে। মানে ষোলো দিনে আমার মোটামুটি রাস্তা মানে পুরোই আমরা একটু মানে সামনের দিকে আমি চালাইতে কোনো ইয়ে না, বাজে না, ভালোই। আহ মেহেদি ভাইয়ের কাছে শিখলে মনে করো যে দ্রুত শেখা যায় বা অন্যান্য ইয়ার সব দিক দিয়ে একটু ভালোই ইয়ে করা যায়।
ওস্তাদ হাত ছেড়ে মানে গাড়ি ছেড়ে দেয় ফ্রিকশন আছে
আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, পিছনে যে আমাদের অন্য অন্য ভাইরা আছে, আমাদের যে স্টুডেন্ট, কিন্তু অল্প সংখ্যক স্টুডেন্ট আজকে নিয়ে আমরা কিন্তু আসছি, ঠিক আছে। আরো স্টুডেন্ট আছে, তারা হয়তো বা সময় বিভিন্ন কাজের ব্যস্ততা আসতে পারে নাই, ঠিক আছে, সমস্যা নাই।
অন্য শিফটে তারা।
হ্যাঁ, তারা অন্য শিফটে আছে, আবার বিকেলের শিফটেও আছে। আর আমরা আসলে আজকে যে পরিবেশের ভিতরে আমরা ড্রাইভিং প্রশিক্ষণটা নিচ্ছি, এইটাই আসলে আপনাদের দেখাবো। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং কনকনে শীত, এত পরিমাণ শীত, ঠিক আছে, যে কিন্তু ভাই আমি শীতের ড্রেস পরে আই নাই, ঠিক আছে।
ওস্তাদের গায়ে শীতের ড্রেস নাই।
আচ্ছা, এখানে আর পিছনে আছে, এখানে আরো একটা, আর এই হচ্ছে হচ্ছে সবার পুরাতন স্টুডেন্ট।
ওস্তাদ আমি করি না।
তুমি বলো তোমার সম্পর্কে কিছু।
কোর্স কমপ্লিটের শেষে কেমন লাগতেছে?
হ্যাঁ, শেষ হয় নাই অবশ্য।
উস্তাদের কাছ থেকে আমি শিখছি আলহামদুলিল্লাহ, আমার প্রায় শেষ,
দুইটা আছে।
হ্যাঁ
আর অল্প কিছুদিন আছে আমি প্রায় আমার কমপ্লিট।
হ্যাঁ।
আল্লাহর রহমতে উস্তাদ যেরকম শিক্ষা দিয়েছেন অনেক সুন্দর করে শিখছি আলহামদুলিল্লাহ।
আপনি এখন একজন প্রফেশনাল ড্রাইভার।
এখন আমি প্রফেশনাল হিসাবে রাস্তায় চালানোর মতো আমার যোগ্যতা হয়েছে ইনশাআল্লাহ।
হুম,
আচ্ছা, ওস্তাদের যে বিষয়গুলো তোমার ভালো লাগেনি, এই এই বিষয়গুলো একটু বলো।
ভালো লাগেনি।
হ্যাঁ,
উস্তাদ ছাত্রদের সাথে আলহামদুলিল্লাহ ভালো ব্যবহার করে অন্য অন্যান্যদের থেকে। আলহামদুলিল্লাহ যারা শিখবেন উস্তাদের কাছে আসবেন, সে ভালোভাবে শিখিয়ে দেবে।
আচ্ছা, ফয়সাল ভাই, আপনার সম্পর্কে কিছু বলেন ভাই।
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার আজকে মিলে ছয় দিন হবে। মেন্টর হিসাবে, ইনস্ট্রাক্টর হিসাবে মেহেদি ভাই পারফেক্ট এখন পর্যন্ত আমার দেখা, ঠিক আছে। সবাইকে খুব ভালোভাবে, মানে ভাইয়ের মতো, স্টুডেন্ট স্টুডেন্ট কম, ভাইয়ের মতো সে বিহেভ করে সবার সাথে। এটা খুব ভালো লাগে। মেহেদি ভাইয়ের খুবই ফ্রেন্ডলি এবং সবসময় আমাদের কি কি করা লাগবে না না লাগবে ওগুলোর ব্যাপারে সবসময় সে চিন্তিত থাকে, সবসময় কোনো না কোনো উপদেশ দেওয়ার উপরে থাকে, সবসময় ভালো উপদেশ, আদেশ, সবকিছু সব মিলাইয়া উনি খুবই ভালো একজন মানুষ।
আচ্ছা
আর ট্রেনিং সেন্টারও খুব ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই এখানে আছে হুমায়ুন ভাই, এ আজকে ভর্তি হবে, ঠিক আছে। তো এ সম্পর্কে এখন কিন্তু শেখে নাই, এ দুদিন যাবত আমাদের সাথে মিশছে, ঠিক আছে, দেখছে, এখন সে আজকে ভর্তি হবে। তা আসলে ভর্তির পূর্ব মুহূর্তে যে তার আসলে হ্যাঁ হ্যাঁ এই বিষয়টা আমরা হ্যাঁ শুনি।
এক্সপেকটেশন কি তার তার এক্সপেকটেশন আমরা শুনি স্যার।
হুমায়ুন ভাই বলেন আপনার সম্পর্কে।
এই গাড়িতে দুদিন আপনার সাথে ঘুরলাম, না দেখি ভালোই।
আপনার প্রত্যাশা কি?
তারপর একটি গাড়ি ধরি নাই, আজকে থেকে চালাবো।
ঠিক আছে, ইনশাল্লাহ ভর্তি হবো, আজকে থেকে চালাবো, ঠিক আছে। না, এখন আমরা গাড়ি থেকে বের হই। বাইরে কি বৃষ্টি হচ্ছে?
বেরোনো যাবে না, যা যাবে আমাকে একজন একজন।
আচ্ছা, যদি বের যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা আমরা মানে দেখো তো বৃষ্টি কি ভেজার মতন ভেজার মতন বৃষ্টি,
একটু বৃষ্টি বৃষ্টি কমার জন্য একটু অপেক্ষা করো। হ্যাঁ হ্যাঁ,
জি।
তাহলে আমরা দৌড় দিয়ে দোকানে চলে যাই, আর গাড়িটা এরকমের থাক, ঠিক আছে, দোকানে বসে চা খেয়ে আমরা কি করবো সিদ্ধান্ত নিচ্ছি।
আবার শুরু করবো।
হ্যাঁ ঠিক আছে, আও বেরো।
বৃষ্টি পরে বৃষ্টি বাইরে।
ও আমার
বৃষ্টির মধ্যে।
তো আসলে মানে আজকের পরিস্থিতিটা খুবই করুণ অবস্থা। আপনারা দেখেন এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আরো এত ঠান্ডা, ঠান্ডার ভিতরে থাকা। ঠিক আছে গাইস, আমরা আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া রইল। বরিশাল কার ড্রাইভিং পক্ষ থেকে আবারও শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আসুন এবং আমাদের সম্পর্কে জানুন আমরা কিভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। হ্যাঁ, ভালো লাগলে ভর্তি হবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।